বুদ্ধিমান মানুষরা কখনো টেনশন করে না। আমি আবারও বলছি, বুদ্ধিমান মানুষরা কখনো টেনশন করে না। টেনশন করে বোকা মানুষরা, অবুদ্ধিমান মানুষরা। আপনি তখনই টেনশন করবেন যখন আপনার সেই বিষয়ে অভিজ্ঞতা থাকবে না, জ্ঞান থাকবে না। তাহলে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। একটা সরকারি এক্সামে অনেক কঠিন কঠিন প্রশ্ন দেয়। যত কঠিন প্রশ্ন তত বড় পরীক্ষা, তত বড় পদ আপনাকে দেবে। তাহলে এখানে সমস্যা হচ্ছে কি, এই সেই প্রবলেম সলভ করার ব্যাপারটা চলে আসছে। একটা ডিএম, একটা এসপি যেই প্রবলেমটা সলভ করবে, একটা গ্রুপ ডির কর্মচারী, সেও সরকারি কর্মচারী, সেও সরকারি কর্মচারী, কিন্তু সেই গ্রুপ ডির কর্মচারী সেই প্রবলেম সলভ করতে পারবে না। দুই একটা বিষয়ে ব্যতিক্রম হতে পারে, কিন্তু হ্যাঁ, ব্যতিক্রম কখনোই উদাহরণ হয় না। তাহলে যেই বিষয়টা আসছে সেটা হচ্ছে ডিএম এর এক্সামটা কঠিন নেওয়া হয় আর গ্রুপ ডির এক্সামটা সহজ করা হয়। কেন করা হয়? কারণ যাদের বেশি প্রবলেম যারা জীবনে সলভ করেছে, যারা বেশি কিছু জ্ঞান অর্জন করেছে, তাদের প্রসেসরটা, আমরা মোবাইল কিনতে গিয়ে প্রসেসর দেখে কিনছি, তাদের প্রসেসরটাও বেশি। সেই প্রসেসর অনুযায়ী তারা প্রবলেম সলভ করতে পারবে। একটা ডিএমের কাছে হাজার হাজার সমস্যা যায়, তারা তুড়ি মেরে সলভ করে দেবে। সেই প্রবলেমটা আমরা কিন্তু সলভ করতে পারবো না, কারণ আমরা ততটা জ্ঞান অর্জন করিনি, ততটা পুঁথিপত্র পড়িনি, ততটা মানুষের সঙ্গে চলিনি, ততটা জ্ঞান আমরা অ্যাবজর্ব করিনি, ততটা পৃথিবী সম্পর্কে জানতে চেষ্টা করিনি। এইটাই হচ্ছে বিষয়। তাহলে এই এক্সামের বিষয়টা দিয়েই বুঝতে পারছি, কারণ কঠিন এক্সাম দিয়ে নেওয়া হয় সেই জায়গায় বসানোর জন্য, যাতে সে তাড়াতাড়ি প্রবলেমটাকে সলভ করতে পারে আর এর কাছে প্রবলেমটা কম আসবে। ঠিক সেই রকম আমরা যদি জীবনে জ্ঞান অর্জন করি, আমরা যদি জীবনে শিখতে পারি, অনেক কিছু জানতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রবলেমটা সলভ করা অনেক সুবিধা হয়ে যাবে। কোনো একটা সমস্যা যখন আমাদের কাছে আসে, আমরা প্রবলেমটাকে নিয়ে যখন ভাবতে শুরু করি, ধরুন একটা সমস্যা দিল, আমি ভাবছি যে 1 ঘন্টা সময় আছে আমার হাতে এই প্রবলেমটা সলভ করার জন্য, 55 মিনিট শুধু টেনশন করেই কাটিয়ে দিচ্ছি, 55 মিনিট টেনশন করে চিন্তা করে কাটিয়ে দিচ্ছি, আর 5 মিনিট শুধু বসেই থাকছি, প্রবলেম আমরা সলভ করতে পারছি না।
তাই টেনশন করে লাভ নেই। যেই প্রবলেমটা আমি সলভ করে ফেলেছি সেটা কিন্তু কিছুই নাই আমার কাছে, আর পৃথিবীর কেউ না কেউ এটা সলভ করেছে, তার মানে আমি পারবো। কোনো একটা বিষয়কে আপনি সাহস নিয়ে যাবেন, সাহস নিয়ে করবেন, আপনার হাত কাঁপবে না, আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স, একটা উইল পাওয়ার আসবে, যার মাধ্যমে আপনি সেটা সলভ করতে পারবেন। যদি কোনো একটা বিষয় নিয়ে আগে ভয়ে মরে যান, মানে মরার আগেই মরে যাওয়ার বিষয়টা হয়ে যায়, তাহলে কিন্তু আপনি প্রবলেমটাকে সলভ করতে পারবেন না। এখন একটা ঘটনা বলি, ছোট্ট ঘটনা। সূচে সুতো ঢোকানোর জন্য একটা কম্পিটিশন চলছে, সূচে সুতো ঢোকাতে হবে। এবার সেখানে 10টা সূচ দেওয়া হয়েছে এবং একজনকে বলা হয়েছে, টাইম দেওয়া হয়েছে, তাকে বলা হয়েছে যে আপনাকে 10টা সূচের জন্য মাত্র আপনাকে 2 মিনিট সময় দেওয়া হয়েছে, 2 মিনিটের মধ্যে আপনাকে ঢোকাতে হবে সুতোগুলো সূচের মধ্যে। আর একজনকে বলা হয়েছে আপনার হাতে অফুরন্ত সময়, আপনি ঢোকান। প্রথম ব্যক্তি দেখবেন ওই 2 মিনিটের আগে যদি করে দেয়, সে যদি 1 মিনিট 40 সেকেন্ড নেয়, দ্বিতীয় ব্যক্তি 1 মিনিট 30 সেকেন্ডে করে দেবে। কারণ এ টেনশনে এর হাত কাঁপছে থরথর করে, এর হাত কাঁপছে, এর দেরি হচ্ছে। কিন্তু দ্বিতীয় ব্যক্তি দেখছে আমার হাতে তো অফুরন্ত সময়, ও টুকটুক করে ঢোকাতেই থাকছে। আর যখন ঢোকাতে থাকছে সে নিশ্চিন্তেই ঢোকাচ্ছে, সে 1 মিনিট 30 সেকেন্ডে ঢুকিয়ে দিয়েছে, আর এ 1 মিনিট 40 সেকেন্ডে ঢুকিয়েছে। মানে এ এত টেনশন করে, এত তাড়াহুড়ো করেও আর ও ইজিলি ঢুকিয়ে দিয়েছে। তাহলে এই বিষয়টা একটা কিন্তু, এটা কিন্তু আমার মুখের কথা না, একটা পরীক্ষা হয়েছিল, আমেরিকার একটা ইউনিভার্সিটি এটা পরীক্ষা করেছিল, সেই তথ্যটাই আমি ধরলাম, তুলে ধরলাম। তাহলে কিন্তু এই বিষয়টা থেকে আমাদের অনেক কিছু আমরা বুঝতে পারি না, যে কোনো একটা বিষয়কে নিয়ে আমরা আগে টেনশন করব না, আগে চিন্তা করব না। আগে যদি চিন্তায় পড়ে যাই, আগে যদি ভাবনা শুরু করে দিই, তাহলে কিন্তু আমরা প্রবলেমটাকে নিয়ে ভাববো না, আগে আমরা ভাববো ভবিষ্যৎ নিয়ে, যে এইটা হলে আমার সঙ্গে কি হবে, আমি ভবিষ্যতে কি হয়ে যাবে আমার সঙ্গে, এটা যদি সলভ না করতে পারি তাহলে আমার কি হবে। মানে আমি ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করছি আর প্রবলেমটা বর্তমানে পড়ে আছে। প্রবলেম আমার বর্তমান, কিন্তু আমি চিন্তা করছি ভবিষ্যৎ নিয়ে। কিন্তু আমাদের প্রবলেমটাকে নিয়ে পড়তে হবে, বর্তমান নিয়ে পড়তে হবে এবং অতীতের অভিজ্ঞতা সেখানে কাজে লাগাতে হবে। আর অভিজ্ঞতা কাজে লাগানো মানেই আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আপনি জীবনে যত প্রবলেম সলভ করবেন তত আপনি তীক্ষ্ণ হবেন। একটা লোহার টুকরোকে যত ঘষবেন তত ধারালো হবে, তত ধারালো হবে। দুটো চাষি একসঙ্গেই একটা ফসল কাটতে গেছে, একজনের অস্ত্রে ধার নেই আর একজনের ধার আছে। সে যার অস্ত্রের ধার আছে সে অর্ধেক সময়ে সেই ফসলটা কেটে ফেলবে। আর আপনিও একজন অস্ত্র, আপনাকে ধার তোলাতে হবে, তাহলে আপনি সব জায়গায় অর্ধেক সময়ে কাজটা করে ফেলবেন। সেটা প্রবলেম, যে কোনো প্রবলেম হোক না। আমাদের জীবনটাই তো প্রতিনিয়ত সমস্যা, আমরা সমাধান করে চলেছি। ওই তো ব্যাপারটা হচ্ছে, যে যত বেশি সমস্যা সমাধান করেছে সে তত দ্রুত যে কোনো সমস্যা সমাধান করতে পারবে। শুধু তার মধ্যে যদি কনফিডেন্স থাকে, তার মধ্যে যদি অভিজ্ঞতা থাকে, তার মধ্যে যদি জ্ঞান থাকে।